না, হালকার উপরে, একবারে হালকা স্লো ভাবে আমি মারতেছি, আপনারা কিন্তু আমার হাতটা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ডন স্পোর্টস থেকে আমি মোহাম্মদ টিপু সুলতান নিয়ে আসলাম আজকে বিএস এর স্পেশালি ডিসকাউন্ট দিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে র্যাকেটগুলো, সেই র্যাকেটগুলো। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকান নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো ডন স্পোর্টস, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই একশো তেপ্পান্ন, এক বাই একশো চুয়ান্ন দোকানের নাম্বার। আমার হাতে কিন্তু বিএস এর টিএমআর, বিএস এর T M R one thousand hundred percent original একটা র্যাকেট আপনার, কিন্তু এটা আমি কিন্তু বাদাই করছি আপনার টোয়েন্টি এইট এলবিএস দিয়ে। যেটা আবার বলতে হচ্ছে বিএস এর এটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই বছরের যে র্যাকেট গুলো আছে, যেটা হলো আপনার এপ্রিল জুন জুলাই মাঝে যে র্যাকেট গুলো আসছে, সেই র্যাকেট গুলার কিন্তু এখানে পিছনে কিন্তু খাস কাটা আছে। এই বছরে বিএস এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এইভাবে চিনার উপায় আছে। তারপরে হলো এখানে এখানে কিন্তু স্কেচ করা, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা কিন্তু স্কেচটা খুব কষ্টভাবে হবে। আর যেটা হলো কপি, ওটা কিন্তু স্কেচটা ঘষলে হালকা উপরে ঘষা দিবেন চলে আসবে। তারপর হলো এখানে স্ক্যানার আছে, স্ক্যান করে বিএস এর ওয়েবসাইটে যেতে পারবেন। তারপর হলো এখানে খোদাই করে খোদাই করে লেখা আছে সিরিয়াল নাম্বার। সো এটা আমি টোয়েন্টি এইট টেনশন দিচ্ছি। এটা টেনশন সাউন্ডটা কিরকম হয়, এটা কিন্তু আমি বিজি সেভেন একটা স্ট্রিং দিয়ে তৈরি করছি বিএস এর। এই যে এই স্ট্রিংটা দিয়ে এই স্ট্রিংটা দিয়ে আমি বাদাই করছি টোয়েন্টি এইট এলবিএস, অবশ্যই ডিজিটাল মেশিনে। আমি এটা সাউন্ডটা শুধু জাস্ট দেখাবো, আমি কিন্তু অত কোনো প্রেসারে দিব না, হালকার উপরে একবারে হালকা স্লো ভাবে আমি মারতেছি। আপনারা কিন্তু আমার হাতটা দেখলে বুঝতে পারবেন প্রেসারে কাকে বলে, এভাবে প্রেসার বলে। আমি কিন্তু এভাবে দিচ্ছি না, হালকা স্লো ভাবে। সো এটার সাউন্ডটা কিরকম অবশ্যই রিয়েল সাউন্ড অবশ্যই বুঝতে পারছেন। বিএস এর টিএমআর আমার কাছে কিন্তু ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। এই যে আমি যদি দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। বিএস এর এই র্যাকেটটা কিন্তু অল্প টাকার মধ্যে কিন্তু খুবই খুবই একটা ভালো, থার্টি সিক্স এলবিএস ক্লেম করে এই র্যাকেটটা। আপনার এখানে কিন্তু এই যে দেখেন ছয়টা কালার একবারে সুন্দর, যার যে কালারটা পছন্দ হয় সেই কালারটা স্ক্রিনশট মেরে দিবেন আমাদের এখানে। এটা কিন্তু থার্টি সিক্স এলবিএস। এই যে যদি আমি দেখাই, এই যে প্রত্যেকটা র্যাকেটের এখানে কিন্তু সরি আপনার মাঝখানে কিন্তু দেওয়া আছে থার্টি সিক্স এলবিএস, এখানে দেওয়া আছে। এই যে দেখেন খুব সুন্দর করে থার্টি সিক্স এলবিএস ম্যাক্স দেওয়া আছে। আর র্যাকেটের গায়ে তো বডিতেও লেখা আছে, এই যে আমি যদি দেখাই। সো এটা হলো আপনার হেড হেভি একটা র্যাকেট। এই যে দেখেন এটা ম্যাক্স থার্টি সিক্স এলবিএস। এটা কিন্তু হোয়াইটটা, যার কারণে ভালো মতো বোঝা যাচ্ছে না। আমি এই যে ব্ল্যাকটা দেখাচ্ছি, এই যে দেখেন হেড হেভি একটা র্যাকেট, মডেল মিডল, তারপর max thirty six L B S tension capacity. এটা কিন্তু আপনার হেড হেভি বলার উদ্দেশ্য হলো এটা টেনশন ওয়েটটা ওয়েটটা কিন্তু আপনার এইটি টু প্লাস মাইনাস ওয়েটের হয়। এটা আপনার আমাদের ফেসবুক পেজে এবং হলো ইউটিউব চ্যানেলে দেখছেন যে পানির ঝাড় দিয়ে আমরা উঠাইছি। সো আসলে পানির ঝাড় দিয়ে কিন্তু পানির ঝাড় উঠাইছে, অনেকে দেখছেন গাড়ি উঠাইছে, তারপর হলো অনেকে দেখছেন হুন্ডা উঠাইছে, অনেকে প্রাইভেট কার উঠাইছে। তো আসলে র্যাকেট কিন্তু এখান থেকে ভাঙে না, র্যাকেট কোনো র্যাকেটই কিন্তু এখান থেকে ভাঙে না। র্যাকেট ভাঙে হলো সাইড বডিটা। বডিটা কেন ভাঙে? র্যাকেটটা আপনার অনেক সময় র্যাকেটে র্যাকেটে বাড়ি খেলে র্যাকেটটা ভাঙে, এছাড়া কিন্তু র্যাকেট ভাঙে না। আপনার যত কম দামি র্যাকেটই নেন র্যাকেট কিন্তু ভাঙবে না। আপনার র্যাকেট ভাঙে হলো একমাত্র এখান দিয়ে, আর না হলে এখানে, কারণ এখানে যেহেতু একটা কাঠ দেওয়া থাকে কাঠের কারণে। আর মাঝখানে যেটা ফ্লেক্সিবিলিটি, এই ফ্লেক্সিবিলিটিটা কিন্তু অনেক অনেক এই র্যাকেটটা কিন্তু অনেক হার্ড একটা র্যাকেট, অনেক হার্ড র্যাকেট। যতটা ব্যান করা যায়, যতটা ব্যান করা যায় সবই করতে পারবেন, কারণ এই এই জিনিসটা দেওয়ার উদ্দেশ্য ফ্লেক্সিবিলিটি বোঝানো। সো কথা না বাড়াই আমি, আপনারা সবাই টিএম এর ব্যাপারে ধারণা অলরেডি হয়ে গেছে, এটার টেকসই কোয়ালিটি কিরকম, টেকসই কোয়ালিটি কিরকম। সো এটা আমাদের কাছ থেকে যারা নিবেন, আমরা কিন্তু একটা কম্বো প্যাকেজ দিচ্ছি। আজকে হলো আপনার তেইশ তারিখ, সো এই ভিডিওটা আপলোড হবে তেইশ তারিখ রাত্রে, আর না হলো চব্বিশ তারিখ। সো চব্বিশ তারিখ থেকে এই এইটা আমার স্টক যতদিন পর্যন্ত আছে, বিএসএ টিএমআর বিএসএ সকল মডেল আমার কাছে স্টক যতদিন পর্যন্ত আছে সেম প্রাইজে থাকবে, সেম প্রাইজে থাকবে। ইভেন খুবই খুবই কম প্রাইজে, মার্কেট থেকে কমে হলো পাঁচশো টাকা কমে পাবেন। আমি কিন্তু আপনাদের আগে বলে রেখেছিলাম আমাদের কিন্তু বিএস এর কিছু র্যাকেট ঢোকার কথা, সেই র্যাকেটটা কিন্তু ঢুকে নেই। তবে এখন আলহামদুলিল্লাহ সব ধরনের র্যাকেট চলে আসে আপনাদের অশেষ রহমতে। কিন্তু এই যে কিছুদিন আগে কিন্তু এয়ারপোর্টে কিন্তু বিশাল বড় একটা বড় দুর্ঘটনা ঘটছে, এটা আপনারা জানেন। আমরা আমাদের স্পোর্টস জগতের অনেক ভাইদের মালামাল পুরা গেছে, এটার জন্য আমরা আন্তরিকভাবে সবার সাথে দুঃখ প্রকাশ করতেছি। সো এই আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের কিন্তু এর দুই দিন আগে র্যাকেট ঢুকে গেছে, এই কারণে আমাদের র্যাকেট সম্পূর্ণ সেভ আছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে সকলের মালামালি সেভ থাকে, দোয়া করবেন সকল ভাইদের জন্য। সো এটা যারা নেবেন আমাদের কাছ থেকে রাখতেছি ফুল কম্বো প্যাকেজ অনলি চার হাজার টাকা। সাথে কি কি গিফট পাচ্ছেন দেখেন, বিজি সেভেন স্টিংটা চাইলে নিতে পারবেন। এই স্টিংটা দিয়ে কিন্তু সবাই পাঁচচল্লিশশো টাকা বিক্রি করতেছে। আর হলো এই এই যে আরেকটা আছে, এই স্টিংটা দিয়েও পাঁচচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে। আমরা রাখতেছি অনলি চার হাজার টাকা। সাথে একটা বিএসআর বিএসআর একটা গ্রিপ ফ্রি পাচ্ছেন, মোটা, এটা হলো মিডিয়ামটা, এটা হলো মোটাটা, যার মোটা লাগবে মোটা। তারপর হলো কেউ যদি পাতলা চান, এই যে পাতলা, তো এই স্টিং, এই গ্রিপ এবং এই স্টিং সাথে এটার সাথে কি ব্যাগটা পাচ্ছেন আপনি দেখেন, এটা কিন্তু বড় একটা ব্যাগ পাচ্ছেন। এই এই ব্যাগটাতে কিন্তু মিনিমাম ছয়টা র্যাকেট, মিনিমাম ছয়টা র্যাকেট ঢুকবে। এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন ছয়টা র্যাকেট কিন্তু অনায়াসে অনায়াসে ছয়টা র্যাকেট ঢুকে গেছে।
ছয়টা র্যাকেট কিন্তু অনায়াসে ঢুকে গেছে। সো বিএস এর এই কাভারটা সব ফ্রি পাচ্ছেন অনলি চার হাজার টাকা। সিঙ্গেল কাভারটা ছিল, সিঙ্গেল কাভার দিয়ে নিলে কিন্তু প্রাইস কম থাকে, বাট আমরা কিন্তু সিঙ্গেল কাভার দিচ্ছি না, বড় কাভারটা দিচ্ছি, ফুল কমপ্লিট প্যাকেজ অনলি চার হাজার টাকা বিএস এর টিএমআর। এরপর যেটা দেখবো সেটা হলো বিএস এর এই বছর যে মডেলটা আছে নিউ ভার্সন, আপনার বিএস এর থার্টিন ম্যাক্স, বিএস এর থার্টিন ম্যাক্স এক সরি এটা হলো ইলেভেন ম্যাক্স, এক দুই তিন চার, তারপরে এ একটা পাঁচ, পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে বিএস এর কি থার্টিন ম্যাক্স। এটা কিন্তু আপনার টেনশন ক্যাপাসিটি এই যে দেখেন টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলবিএস নিবে। আর এই যে আপনার পাঁচ হাজারের যে ব্যাপারটা বলতে চাই, এটাও কিন্তু খাস কাটা, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমার কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ স্টক আছে। অনেকদিন পর আজকে ভিডিওটা করতেছি, ভিডিওটা করার উদ্দেশ্য হলো দোকানে হিউজ কাস্টমার ছিল, এই কারণে ভিডিও করতে পাই নাই। সো আপনাদের এর মাঝে একটা সময় বের করছি, বের করে আর কি আপনাদের এই আজকের এই ভিডিওটা, আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো মানে আজকে আমাদের নিউ অফার দিছি, নিউ অফার দিছি। অফারটা হলো বিএসএর থার্টিন ম্যাক্স আমাদের এর আগে ছিল, কিন্তু এটা ফুল কমপ্লিট প্রাইস রাখছিলাম কিন্তু পঁয়ত্রিশশো টাকা। কিন্তু আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা আমাদের Dawn Sports YouTube channel subscribe করে চলে আসবেন তাদের জন্য অনলি বত্রিশশো টাকা রাখতেছি, ফুল কম্বো প্যাকেজ বত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এটা টেনশন এবং কোয়ালিটি সম্পূর্ণ অনেক ভালো, ফোর এ ক্যাটাগরির একটা র্যাকেট, পাঁচটা কালার, পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে। থার্টি ফাইভ পর্যন্ত টেনশন নিবে। সাথে অবশ্যই এটার সাথে একটা বিএস এর ব্যাগ পাবেন সিঙ্গেল, তারপর হলো আপনার কি বলে একটা গ্রিপ পাবেন, তারপর হলো স্টিং আপনার পছন্দ মতো বিজি সেভেন বা আপনার চাইনিজ যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এরপর যেটা দেখবো সেটা হলো আপনার ইলেভেন ম্যাক্স, বিএস এর ইলেভেন ম্যাক্স, তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে বিএস এর। এটা হলো ড্রাগন এডিশন, তারপর এটা হলো সিলভার এডিশন, তারপর এটা হলো ব্ল্যাক। এই ড্রাগন এডিশনটা কিন্তু সবাই আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা বিক্রি করতেছে, বাট আমরা কিন্তু সেম প্রাইজে রাখতেছি। তিনটা তিনটা কালার দেখেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের এই যেই র্যাকেটটা অরিজিনাল বলবো, এই র্যাকেটটা যদি কপি কেউ প্রমাণিত করতে পারে তাকে কিন্তু এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। সো এইটার টেনশনটা আমি যদি দেখাই, এই যে দেখেন এটা টেনশনটা এই যে এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলবিএস, তিনোটাই সেম এলবিএস নিবে। আর এটার ওয়েট কিন্তু আপনার এইটি টু প্লাস মাইনাস গ্রামের হবে। সো এটা যারা নেবেন আমাদের কাছ থেকে ফুল কমপ্লিট প্যাকেজ, আমাদের আগে ছিল তিন হাজার টাকা, এখন আমরা রাখতেছি মাত্র সাতাইশশো টাকা। একবার ফুল কমপ্লিট ডিজিটাল মেশিনে আমরা বাদাই করে দিব। এই যে ডিজিটাল মেশিনে বাদাই করে দিব, আপনার থার্টি ফাইভ টেনশন চাইলে থার্টি ফাইভ টেনশনে দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা নিবেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই অফার দেওয়ার সাথে সাথে কিন্তু অবশ্যই মার্কেট মার্কেটে হইচই পড়ে যাবেন, একটু নিশ্চয়তা থাকেন, কারণ এর চাইতে কমে পুরো মার্কেট কেউ দেবে না, বরঞ্চ সবাই এটার ফায়দা নিতেছে। এটার ফায়দা কিরকম, আগুনে সকল মালামাল পুড়ে গেছে, সো র্যাকেটের প্রাইসটা অনেকে বাড়িয়ে দিচ্ছে। আমার এখানে কিন্তু প্রাইস বাড়ানো হচ্ছে না, আমি সেম প্রাইজে রাখছি, বরঞ্চ পারলে আরো একশো দুইশো টাকা সম্মান করতেছি কাস্টমারদের। সো সরাসরি শপে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট নিতে হলে ডন স্পোর্টস আসবেন, ডন স্পোর্টস আসে আমাদের কাছে যোগাযোগ করবেন, আইসা দেখে নিয়ে যাবেন। তো নেক্সটে কি ধরনের র্যাকেটের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।